টি20 বিশ্বকাপ ইতিহাসের সর্বোচ্চ অর্থ পুরস্কারের ঘোষণা দিল আইসিসি। ক্রিকেটের বিশ্বায়নের লক্ষ্যে প্রথমবারের মতো 20 দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করেছে আইসিসি। দল সংখ্যা বাড়ায় চলমান টি20 বিশ্বকাপের প্রাইজ মানিতেও এসেছে বড় পরিবর্তন। রেকর্ড পরিমাণ প্রাইজ মানি থাকছে চলমান এই আসরে অংশগ্রহণকারী দলগুলোর জন্য। আজ টি20 বিশ্বকাপের প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি। বিশ্বকাপে অংশ নেওয়া 20 দলের জন্যই থাকছে অর্থ পুরস্কার। সর্বমোট 11.25 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 132 কোটি টাকা অর্থ পুরস্কারের ঘোষণা দিয়েছে আইসিসি। যার থেকে ফাইনালের বিজয়ী দল পাবে 2.45 মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 29 কোটি টাকা। রানার্স আপ দল পাবে এক
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
1.28 মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 15.5 কোটি টাকা। শুধুমাত্র এই দুই দল নয়, বিশ্বকাপে অংশগ্রহণ করা প্রতিটি দলের জন্যই থাকছে অর্থ পুরস্কার। টি20 বিশ্বকাপের নবম সংস্করণে বিজয়ী দলকে 2.45 মিলিয়ন US dollar পুরস্কার দেওয়া হচ্ছে, যা বিশ্বকাপ ইতিহাসে সর্বোচ্চ। বিশ্বকাপ বিজয়ী দল আগামী 29শে জুন বার্বাডোসের কেনসিংটন ওভালে এই অর্থ পুরস্কারের সাথে ট্রফিও নিজেদের করে নেবেন। অন্যদিকে রানার্স আপ দলকেও দেয়া হচ্ছে 1.28 মিলিয়ন US dollar. তবে সেমিফাইনাল থেকে যারা বাদ পড়বেন, তাদেরকেও দেওয়া হবে 7,87,500 US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 9 কোটি 24 লক্ষ টাকা। এছাড়াও সুপার আটে যে বাকি চার দল উঠতে পারবে, তাদেরকেও দেওয়া হবে 3,82,500 US dollar, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 4 কোটি 50 লক্ষ টাকা। 9 থেকে 12তম স্থানে যারা শেষ করবে, সেই চার দল প্রত্যেকে পাবে 2,47,500 US dollar, বা বাংলাদেশি টাকায় 2 কোটি 90 লক্ষ টাকা করে। এছাড়াও যারা 13 থেকে 20তম স্থানে বিশ্বকাপ শেষ করবে, তারা প্রত্যেকে পাবে 2,25,000 US dollar করে, যা বাংলাদেশি মুদ্রায় 2 কোটি 64 লাখ টাকা। এর বাইরে সেমিফাইনাল ও ফাইনাল বাদে প্রতিটি ম্যাচের জন্য দলগুলো পাবে অতিরিক্ত 31,154 US dollar, যা বাংলাদেশি টাকায় 36 লাখ টাকা। অর্থাৎ কেউ খালি হাতে ফিরছে না এবারের বিশ্বকাপ থেকে। টি20 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নয়টি ভেন্যুতে 28 দিনে মোট 55টি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এবছরের টুর্নামেন্টে সুপার এইট পর্ব শুরুর আগেই 40টি প্রথম রাউন্ডের ম্যাচ খেলা হবে। তারপরে সেখান থেকে চারটি দল সেমিফাইনালের জন্য যোগ্যতা অর্জন করবে, যারা শেষ লড়াইয়ের মাধ্যমে ফাইনাল দিয়ে শেষ করবে এবারের বিশ্বকাপ। আইসিসির চিফ এক্সিকিউটিভ জিওফ অ্যালার্ডিস বলেছেন, এটি একটি ঐতিহাসিক বিশ্বকাপ হতে যাচ্ছে, যার পুরস্কার হিসেবে এই অর্থ পুরস্কার ঘোষণা করা হলো। বিশ্বজুড়ে কোটি কোটি ভক্ত এই ক্রিকেটারদের দ্বারা বিনোদন পাবে, যা সবকিছুর ঊর্ধ্বে।